এই রক্তের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ।
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, কোটা না মেধা,
হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার। মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার,
শেখ হাসিনা স্বৈরাচার,
এক দুই তিন চার,
শেখ হাসিনা স্বৈরাচার,
এক দুই তিন চার,
শেখ হাসিনা স্বৈরাচার।
ধরি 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 না,
ধরলে মোরা ছাড়ি না,
ধরলে মোরা ছাড়ি না,
ধরি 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 না,
ধরি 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 না,
ধরলে মোরা ছাড়ি না।
প্রিয় বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমাদের দুই ভাই শহীদ হয়েছেন, চট্টগ্রামে আমাদের দুই ভাই শহীদ হয়েছেন এবং ঢাকা কলেজেও আমাদের এক ভাই গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। চানখারপুরে একটু আগে গুলি চলেছে, আমার ভাইয়েরা গুলিবিদ্ধ হয়েছে। এই রক্তের বদলা কি আমরা নেব কিনা? বন্ধুগণ, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি চালিয়ে আসছিলাম, কিন্তু আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে দমন পীড়ন করে পুলিশ এবং ছাত্রলীগ সহিংসতা করে এই আন্দোলনকে বানচাল করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমরা আজকেও প্রমাণ করেছি, সারা বাংলাদেশের শিক্ষার্থীরা প্রমাণ করেছে, লাঠি, গুলি, টিয়ার গ্যাস যা কিছু হোক না কেন বাংলাদেশ কিন্তু এর জবাব দেবে। আমি সাংবাদিক ভাইদের একটু অনুরোধ করছি, যারা আশেপাশে সাংবাদিক ভাইরা আছেন আপনারা একটু মাইকের কাছে আসবেন। আমরা একটা সংক্ষিপ্ত প্রেস ব্রিফিং করব, করে আমাদের বিক্ষোভ মিছিল শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যে।